আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
বন্ধুরা, আমি সাগরে নয়, গিয়েছিলাম রাজশাহী বিখ্যাত টি-বাঁধে। ভাবতেই পারিনি সেখানে গিয়ে এমন এক অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হব। পদ্মা নদীর পানি বেড়ে যাওয়ায় গেটগুলো বন্ধ রাখা হয়েছিল।
পারবেন মনে হয়, দেখেন।
তবুও আমরা গেটের সরু ফাঁক দিয়ে ঢোকার চেষ্টা করি, আর সেই সময়ই রীতিমতো আটকে যাই।
হ্যাঁ, চলে চলে যাবেন, চলে যাবেন। গেট বন্ধ থাকার কারণে এবার যাওয়ার চেষ্টা করছে চাচারা।
তবে কষ্ট করে হলেও অবশেষে বের হতে পেরেছি। কি ঘটেছিল সেদিন, পুরো ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি, চলুন দেখে নিই বিস্তারিত।
এ পথে যাওয়া যাবে? হ্যাঁ, আমি এই পথে যাই, দেখি চেষ্টা করি।
কেমনে কিভাবে গেলেন?
ওই
যান আর একটু। হ্যাঁ,
এ আই চলে এসেছি রে, চলে এসেছি। কত খাটাখাটনির পর এই গেট দিয়ে আমরা ভিতরে আসলাম, শুধু আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য। আপনাদের একটু দেখাবো এই আইবাদের ভিউ। আইবাদ না টিবাদের?
এটা ইয়া কি বাস?
সরি সরি সরি, টিবাদের ভিউ আপনাদের দেখাবো। কি মনোরম দৃশ্য, সামনে পদ্মা নদী, আহ শীতল বাতাস, একবারে জমে ক্ষীর। এটা মনে হচ্ছে কক্সবাজার। এখন অবশ্য কক্সবাজারের মতনই পানি আছে। এই তো দেখেন এখানে নৌকা বানাচ্ছে, এই তো অসংখ্য নৌকা এখানে দাঁড়িয়ে আছে। এই পাশে বিজিবিদের নৌকাও আছে। সেই লাগছে, সেই বোট চালানো খুব শখ।
হুম, এই যে এগুলা বোট, স্পিড বোট।
কোন বোট? আহা রে,
বাপরে, স্রোত কত রে!
প্রচুর পরিমাণ স্রোত, পানির একটা শব্দ হচ্ছে না? এই তো দেখাই আপনাদের সামনের ভিউ, সেই ভিউ, সেই ভিউ। ধরে একটু। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है।